ছাদে এসে দেখি রাফি ছবি তুলছে অনেক রকম পোজ দিয়ে। আমাকে দেখে আমার কাছে এসে বলে,
দেখ তো ইভা, আমাকে কেমন লাগছে? আজকেই টি শার্টটা কিনেছি।
রং মিস্ত্রি মফিজ মনে হচ্ছে। এটা কি টি শার্ট নাকি রঙের দোকান?
কি বলছিস, তোর পছন্দ হয়নি?
একটুও না। আমি আর কিছু না বলে চিলে কোঠায় উঠে রেলিং ধরে বসে আছি। আমরা যখনই মন খারাপ হয় আমি এখানে এসে বসে থাকি। রাফি এসে আমার পাশে বসে বলে,
কিরে, তোর মন খারাপ নাকি? আচ্ছা, তুই এখানে যে বসে আছিস, নিচে দেখেছিস? এখানে কি সুইসাইড করতে এসেছিস নাকি?
তেমন কিছু না, সুইসাইড করার ইচ্ছে হলে এখানে বসে থাকতাম না, সোজা নিচে লাফ দিতাম। আচ্ছা তুই এখান থেকে যা, আমাকে একটু একা থাকতে দে। রাফি আর কিছু না বলে চলে যায়। আমি রেলিংয়ে হেলান দিয়ে বসে আছি। আজকেও আমাকে দেখতে ছেলেপক্ষ এসেছিল। দাদি আর কাকি আমাকে বিয়ে দিয়ে এই বাসা থেকে বিদায় করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি ইভা, এই বাসায় আশ্রিতা বললেই চলে। আমার বয়স যখন ছয় বছর তখন আমার আব্বু মারা যায়। আম্মু আমাকে নিয়ে নানুর বাসায় চলে আসে। মামারা আম্মুকে আবার বিয়ে দিতে চায়, কিন্তু আম্মু আমাকে রেখে বিয়ে করবে না। অনেক জোরাজুরির পর আম্মু বলে,
যদি কেউ আমার ইফাকে সহ আমাকে বিয়ে করতে রাজি হয় তবে আমি বিয়ে করব, আর নয়তো কখনোই না।
এরপর একদিন একজন লোক আমাদের বাসায় যায় আম্মুকে দেখতে তার পরিবার সহ। মামা অবশ্য সব কিছু লুকিয়েছিল, কিন্তু আম্মু সবার সামনে সত্যি বলে দেয়।
দেখুন, আমি জানি না আপনাদের সত্যিটা জানানো হয়েছে কিনা। আমার আগে একবার বিয়ে হয়েছে আর আমার একটা মেয়েও আছে।
আম্মুর কথা শুনে সবাই চলে যেতে চায়, কিন্তু আব্বু আমাকে দেখতে চায়। আমি রুমে বসে খেলছিলাম, তখনই একজন ভদ্রলোক আমার রুমে আসে আর আমাকে দেখে ফুল বলে ডাকে। আর আব্বু তার পরিবারের সবার বিপক্ষে গিয়ে আম্মুকে বিয়ে করে। এই বাসায় আমাকে আব্বু রাফি ছাড়া একজন আছে, খুব ভালোবাসে। দাদি আর কাকি আমাকে এখনো আপন মানতে পারেনি। রাফি আমার বড় কাকার ছেলে, আমার খুব ভালো বন্ধু। আর একজন আছে, সে বন্ধু কিনা জানি না, তবে আমার খুব কেয়ার করত। ছয় বছর আগে লেখাপড়া করার জন্য কানাডা চলে গেছে। আমি সবেমাত্র অনার্স শেষ করলাম, আর পড়তে পারবো কিনা জানি না। কাকি আর দাদি আব্বুকে বলেছে আমাকে না পড়াতে। আব্বু এখনো কিছু বলেনি।
দীর্ঘ ছয় বছর পর আজ নিজের দেশে যাচ্ছি। গায়ে সাদা টি শার্ট, টি শার্টের ওপরে ব্ল্যাক রঙের ব্লেজার, হাতে ব্ল্যাক বেল্টের ওয়াচ, ডান হাতে একটা ব্রিফকেস। হাতে থাকা ওয়াচের দিকে তাকিয়ে দেখি আর দশ মিনিট আছে প্লেন ছাড়তে। দিলাম দৌড়। দ্রুত সকল ফর্মালিটি শেষ করে প্লেনে উঠে নিজের সিট খুঁজে বসে পড়ি। এক মিনিট পর প্লেন আকাশপথে উড়াল দেয়। I am coming Phulkali, তোকে আমি এত সহজে ছাড়বো না। তুই আমার নয়তো আর কারো না।
সন্ধ্যায় রুম থেকে বের হয়ে নিচে আসতে গেলে দেখি রাফি তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। কিরে হনুমান, কোথায় যাচ্ছিস এত তাড়াহুড়ো করে?
ভাইয়াকে আনতে যাব।
তুই তোর ভাইয়াকে আনতে কানাডা যাবি? ওয়াও!
তোর মতন মাথা মোটা আর একটাও নেই। শোন, কাউকে বলিস না তুই গোল্ডেন এ প্লাস পেয়েছিস, তাহলে সবাই হাসবে।
আমি কিন্তু এখন তোর নাক ফাটিয়ে দেবো শালা। কোথায় যাচ্ছিস বললেই তো হয়।
আজকে ভাইয়া আসবে, সেটা তুই ভুলে গেছিস? ভাইয়াকে আনতে এয়ারপোর্টে যাচ্ছি, তুই আবার ঘুমিয়ে পড়িস না যেন।
রাফি কথাটা বলেই চলে যায়। আমি তো আমার তো ঠেকা পড়ছে জেগে থাকতে। তোর ভাই আসবে, তুই জেগে থাক। ছয় বছরের যে আমার সাথে একবারও কথা বলেনি, আমি কেন তার জন্য জেগে অপেক্ষা করব? নিচে না গিয়ে সোজা রুমে চলে আসি।
রাত এখন প্রায় এগারোটা। এয়ারপোর্টের সকল ফর্মালিটি শেষ করে বের হয়েছি। দেখি রাফি আমার দিকে তাকিয়ে হাত নাড়ছে। ওর কাছে যেতে আমাকে জড়িয়ে ধরে বলে,
কেমন আছো ভাইয়া?
খুব ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। চলো, গাড়ি ভাড়া করে নিয়ে এসেছি তোমার জন্য।
বাসায় আসতে আসতে রাত তিনটা বেজে যায়। বাসায় এসে সবার সাথে কুশল বিনিময় করে নিজের রুমে গিয়ে শুয়ে পড়ি। খুব ক্লান্ত লাগছে, তাই আর গল্প করার ইচ্ছা হলো না।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে আসতেই খুব সুন্দর একটা স্মেল পেলাম। কিচেন থেকে আসছে স্মেলটা। পোলাও, গরুর মাংস আর অনেক কিছু রান্না হচ্ছে। রাফি এসে আমার মাথায় গাট্টা মেরে কাকির কাছে চলে যায়। ইচ্ছে করছে শয়তানটাকে পিটাই।
আম্মু, ভাইয়া উঠে গেছে, কফি পাঠাতে বলেছে।
আচ্ছা, এতক্ষণে বুঝলাম এত ভালো ভালো রান্না হবার কারণ। রাফি বাসা থেকে বের হয়ে চলে যায়। আমি সোফায় বসে আছি। একটু পর কাকি কফি বানিয়ে রাফিকে ডাকছে। কাকি, রাফি তো বাইরে চলে গেছে
চুলায় আমার রান্না বসানো, এখন রাতুলকে কি করে কফি দিয়ে আসি? এবার তুই গিয়ে রাতুলকে কফিটা দিয়ে আয় তো।
বলেই কাকি আমার হাতে কফির কাপ দিয়ে চলে যায়। কি আর করব, কফির কাপ নিয়ে উপরে চলে আসি। আমার পাশের রুমটাই রাতুল ভাইয়ার। দরজা কিছুটা খোলা। আমি ভেতরে এসে দেখি রাতুল ভাইয়া বিছানায় উপুড় হয়ে শুয়ে ল্যাপটপে কারোর সাথে কথা বলছে। আমি কফির কাপটা ওনার সামনে রেখে বলি, কাকি আপনার জন্য কফি পাঠিয়েছে।
রেখে চলে যা, আমি পরে নিয়ে নিব।
কি অ্যাটিটিউড দেখো, একবার তাকালোও না। আমি ঘুরে চলে আসতে গেলে ভাইয়া আবার বলে,
কিরে ফুল, শুনলাম তুই নাকি বিয়ে করার জন্য লাফালাফি করছিস?
আমাকে আম্মু আব্বু ছাড়াও আরও একজন ফুল বলে ডাকে, সে হলো রাতুল ভাই। ভাইয়ার কথা শুনে রাগে শরীর কাঁপছে, ইচ্ছে করছে মাথার সব চুলগুলো ছিঁড়ে নেই। উনি ল্যাপটপের দিকে তাকিয়ে কথা বলছে।
এইটুকু একটা মেয়ে বিয়ে করার জন্য পাগল হয়ে আছিস? ইভা কিছু না বলে চলে যায়। আমি উঠে কফির কাপ নিয়ে ব্যালকনিতে চলে আসি। আগে ইভা আমাকে তুমি করে বলতো আর সূর্য ভাই বলতো, এখন আপনি করে বলছে কেন?
দুপুরের খাবার খাওয়ার জন্য নিচে আসতে গেলে হিটলারটাকে নিচে দেখে আমি রুমে চলে আসি। আমি ওনার সামনে যাব না, রুমে এসে শুয়ে পড়ি।
সবাই টেবিলে আছে কিন্তু ফুল নেই কেন? ছোট আম্মু ফুল কোথায়? খাবে না ও?
তুমি খাও বাবা, আমি ফুলকে ডেকে আনছি।
চোখ বন্ধ করে শুয়ে আছি। দরজা খুলে আম্মু ভেতরে এসে বলে,
কি রে মা, তুই শুয়ে আছিস কেন? খাবার খাবি না?
মাথাটা ব্যথা করছে আম্মু, তুমি খাবারটা এখানে নিয়ে আসো প্লিজ।
ঠিক আছে, খাবার খেয়ে মেডিসিন নিয়ে নিস।
আমি ঠিক আছে বলতেই আম্মু চলে যায়। রাতে ডিনার করতেও জানি আম্মু রুমে খাবার দিয়ে গেছে।
ডিনার শেষ করে রুমে বসে আছি। ইভাকে এখনও দেখলাম না। দুপুরে খাবার টেবিলে এলো না, রাতেও আসলো না, কিন্তু ইভাকে দেখতে খুব ইচ্ছা করছে। সবাই হয়তো ঘুমিয়ে গেছে। রুম থেকে বের হয়ে ইভার রুমের সামনে এসে দেখি দরজা মিলিয়ে রেখেছে। ওর এই অভ্যাসটা আজও গেল না। দরজা খুলে ভেতরে এসে দেখি ইভা রুমে নেই। ব্যালকনি থেকে গানের শব্দ আসছে। আমি গিয়ে ইভার পেছনে দাঁড়িয়ে ওর গান শুনছি।
প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ, তোমায় যত গল্প বলার ছিল, তোমায় যত গল্প বলার ছিল, সব পাপড়ি হয়ে গাছের পাশে জড়িয়ে রয়েছিল। দাওনি তুমি আমায় সেসব কুড়িয়ে নেওয়ার কোনো কারণ, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ।
ভালোই তো গান গাইতে পারিস।
এত রাতে আমার রুমে পুরুষালী কণ্ঠ শুনে আমি চমকে পেছনে তাকাই। রাতুল ভাইকে দেখে আমি চিৎকার করতে গেলে উনি এসে আমার মুখ চেপে ধরে বলে,
হুস, এই কি করছিস? সবাই জেগে যাবে তো, আমাকে মার খাওয়াবি নাকি?
আমি ওনার কথা শুনে চুপ হয়ে যাই, কিন্তু ওনার হাত সরানোর নামই নেই। আমি ওনার হাতের দিকে তাকাতেই উনি হাত সরিয়ে ব্যালকনির রেলিং ধরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলে,
ভালোই তো গাইছিলি, পুরো গানটা গানা।
আমি এইটুকুই পারি। আপনি এত রাতে আমার রুমে কি করছেন?
কেন, আমার এখানে আসা বারণ নাকি? এটা আমার বাসা।
এটা আপনাদের বাসা সেটা ঠিক আছে, কিন্তু রুমটা তো আমার।
আচ্ছা, তুই দুপুরে নিচে গেলি না, রাতেও গেলি না, কি হয়েছে তোর?
এমনি, আপনি এখান থেকে যান, কেউ দেখলে খারাপ কিছু ভাববে।
আচ্ছা, তুই তো আগে আমাকে তুমি করে বলতি আর সূর্য ভাইয়া বলে ডাকতি, হঠাৎ তুমি থেকে আপনি হয়ে গেলাম কি করে?
তখন ছোট ছিলাম, তাই আপনার এই নামটা উচ্চারণ করতে পারলাম না, আর এটা এক সময় অভ্যেস হয়ে গিয়েছিল।
তা হঠাৎ অভ্যেসটা চেঞ্জ হলো কেন?
আমি এখন বড় হয়েছি, তাই অভ্যেসটা চেঞ্জ হয়ে গেছে।
হুম, এতই বড় হয়ে গেছিস, বিয়ের জন্য উঠে পড়ে লেগেছিস, রীতিমতো লাফালাফি করছিস বিয়ের জন্য।
রাতুল ভাইয়ের কথা শুনে আমার প্রচুর রাগ হচ্ছে। আপনি আমাকে লাফাতে দেখেছেন? এত রাতে আপনি আমার রুমে এইসব বলার জন্য এসেছেন?
মুখে তো ভালোই কথা ফুটেছে, আগে তো আমার সামনে আসলে ম্যামা করে কথা বলতি।
আমার ঘুম পাচ্ছে, আপনি যান, আমি ঘুমাবো। রাতুল ভাই কিছু বলতে চেয়েও না বলে চলে যায়। আমি দরজা বন্ধ করে শুয়ে পড়ি।
এবার রুম থেকে বের হয়ে সোজা রুমে চলে আসি, দরজা বন্ধ করে শুয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রং তুলে নিয়ে এবার একটা ছবি আঁকছি।
মাত্র নিচে এসেছি, তখনই কাকি আমার কাছে এসে বলে,
ইভা যা তো, গিয়ে রাতুলকে ডেকে নিয়ে আয়, নাস্তা করবে তো।
আমাকে কেন বারবার এই আজরাইলের রুমে পাঠায় বুঝি না, কাকিকে নাও করতে পারবো না। এক পা দু পা করে রাক্ষসটার রুমের দিকে এগিয়ে যাচ্ছি। দরজা খোলা, হালকা দরজা খোলা দেখি রাতুল ভাই কিছু আঁকছে, মনে হচ্ছে কোনো মেয়ের ছবি, একটু দেখা যাচ্ছে।
রুমে কারো উপস্থিতি বুঝতে পেরে তাড়াতাড়ি করে স্কেচটা সরিয়ে ফেলি। পিছনে ঘুরে দেখি ইভা। আমি অন্য একটা পেপার নিয়ে ফুল আঁকতে থাকি। কিরে, কিছু বলবি?
আপনাকে কাকি খেতে ডাকছে, আপনি এখনো আঁকা আঁকি করেন?
পুরনো অভ্যাস তো ছাড়তে পারিনি। আচ্ছা ফুল, তুই তো এখনও অনেক ছোট, বিয়ে কেন করতে চাইছিস?
আপনি আমাকে ফুল বলে ডাকেন কেন? আমার আম্মু আর আব্বু ছাড়া আমাকে কেউ ফুল বলুক আমি চাই না। আর কথায় কথায় এত খোঁচা দেন কেন আপনি?
ঠিক আছে, তাহলে আজ থেকে তোকে আমি ফুলকলি বলে ডাকবো।
ফুলকলি মানে? আমার একটা নাম আছে।
আমি তো তোকে এই নামেই ডাকবো।
কি রে ফুল, তোকে রাতুলকে খাবার জন্য ডাকতে পাঠালাম আর তুই এখানে এসে গল্প জুড়ে দিয়েছিস।
এখন কি হবে? আজও কাকির কাছে অপমানিত হতে হবে। আমি অসহায় দৃষ্টিতে রাতুল ভাইয়ার দিকে তাকিয়ে আছি।
ওর কোনো দোষ নেই আম্মু, ও তো সেই কখন থেকে আমাকে বলছে। আমি আসলে ওর কাছে আমার কিছু ময়লা জামা কাপড় দিব বলেছিলাম তোমাকে দেবার জন্য।
ও আচ্ছা, তাহলে তুই আমার কাছে দে আর খেয়ে আয়।
কি মিথ্যুক ছেলে দেখো, তবে মিথ্যেটা আমাকে সেভ করার জন্য বলেছে। আগের কথা মনে পড়ে গেল। কাকি আমাকে আগে কোনো কারণে বকলে রাতুল ভাই নিজের ঘাড়ে দোষ নিত।
মিথ্যে তো বললাম, এখন আম্মুকে কোন ড্রেসগুলো দিব? আমার কোনো ড্রেসেই তো ময়লা নেই, কি আর করব? ড্রয়ার খুলে আম্মুকে কিছু ড্রেস দেই, আম্মু কিছু না বলে চলে যায়।
আপনি কাকিকে মিথ্যা বললেন কেন?
নিচে যা, আমি একটু পর আসছি। এবার কিছু না বলে চলে যায়। আমি সব কিছু গুছিয়ে রেখে নিচে এসে খাবার খেয়ে নেই। রাফি আমার কাছে এসে বলে,
ভাইয়া, তোমার কাছে কিছু টাকা হবে?
কত টাকা লাগবে?
এক হাজার হলেই হবে।
আমার রুমে ওয়ালেট আছে, গিয়ে নিয়ে নে। রাফি ঠিক আছে বলে চলে যায়। আমি আম্মুকে বলে বাহিরে চলে আসি।
আপনি এত রাতে আমার রুমে?
ঘুমাচ্ছিল না, তাই ভাবলাম তোর গান শুনি।
আপনি রাত একটায় এসেছেন গান শুনতে? রুমে গিয়ে ঘুমিয়ে পড়েন।
শোনো না একটা গান প্লিজ।
ওনার এমন করে আবদার আমি আর ফেলতে পারলাম না। কি গান গাইবো ভাবছি। হুম, মাত্র যে গানটা শুনলাম সেটাই গাই। আচ্ছা ব্যালকনিতে চলুন, এখানে গান করলে কেউ শুনবে, পরে আমাদের নিয়ে বাজে কথা বলবে।
আমি ব্যালকনিতে এসে দোলনায় বসে পড়ি। ইভা আমার থেকে দূরত্ব রেখে বসে বসে গান গাইতে থাকে।
তোমার ইচ্ছেগুলো ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো। তোমার ইচ্ছেগুলো ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তোমার স্বপ্নগুলো আমার চোখে হচ্ছে জড়ো সড়ো।
আমি তো তোর হাতটা ধরতে চাই ফুল, কিন্তু তুই যেটা করেছিস তার জন্য আমি চেয়েও তোর হাত ধরতে পারছি না। খুব সুন্দর গান করিস তুই। আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়। আমিও গিয়ে ঘুমিয়ে পড়ি।
রাতুল ভাই উঠে চলে যায়। আমি দরজা বন্ধ করে শুয়ে পড়ি। এইভাবেই কেটে যায় কিছুদিন। রুমে বসে আছি। আম্মু এসে বলে,
আর খেতে আয়। ফুলমা, একটা শাড়ি পরে নিচে আয়, তোকে দেখতে পাত্রপক্ষ এসেছে।
আম্মু কথা বলেই চলে যায়। আম্মু অসহায়। আমার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আম্মুর নেওয়া বারণ। আমি চুপচাপ একটা শাড়ি বের করে পরে নিই। নিচে এসে দেখি সবাই বসে আছে। রাফিয়া রাতুল ভাই কিছু নিয়ে কথা বলছে। আমি সিঁড়ি দিয়ে নিচে আসতেই কাকি এসে আমাকে নিয়ে বসিয়ে দেয়।
তোকে যেই দেখতে আসুক না কেন, আমি ছাড়া অন্য কেউ আমি ছাড়া তুই অন্য কারো হতে পারবি না। কী করে এই বিয়ে হয় সেটাও আমি দেখব। সবার ছেলেকে পছন্দ হয়, আর ছেলে পক্ষেরও ইভাকে পছন্দ হয়। বাসায় গিয়ে কথা বলে তারিখ ঠিক করবে বলে জানাই। আমি উঠে সোজা রুমে চলে আসি।
পরের দিন ছেলে বাড়ি থেকে কল করে বলে তারা এই বিয়ের জন্য রাজি না। খুব খুশি লাগছে। আমিও এখন বিয়ে করতে চাইছি না। ফ্রিজ থেকে আইসক্রিম নিয়ে উপরে আসতে গেলে কাকি হাতে করে রাতুল ভাইয়ের জামা কাপড়গুলো এসে আমাকে বলে,
ইভা, এই ড্রেসগুলো রাতুলকে দিয়ে আয় তো।
কাকি আমার হাতে ড্রেস দিয়ে চলে যায়। কেন যে আমাকে বারবার এই জমের রুমে পাঠায় বুঝতে পারছি না। রাতুল ভাইয়ের রুমের সামনে এসে ভয়ে ভয়ে ভেতরে ঢুকে দেখি রাতুল ভাই নেই। আমি ড্রেসগুলো রেখে আসতে গেলে হঠাৎ ওয়াশরুমের দরজা খুলে রাতুল ভাই শার্টের বোতাম লাগাতে লাগাতে আসছে। আমার চোখ যায় ওনার বুকের দিকে। কোনো মেয়ের ছবি আঁকা মনে হচ্ছে। আমাকে দেখে তাড়াহুড়ো করে বোতাম লাগিয়ে নেয়। আমার চোখ ঠায় ওনার বুকে।
এই, তুই ম্যানার শিখিসনি? একে তো নক না করে ঢুকেছিস, তারপরে এমন করে তাকিয়ে আছিস কেন আমার দিকে?
আচ্ছা, তোমার বুকে ওটা কার ছবি? দেখাবে আমায়?
তুই এটা দেখার যোগ্যতা রাখিস না। কেন এসেছিস এখানে?
দেখাও না। আচ্ছা, তুমি কি কাউকে ভালোবাসো?
সেটা তোর জানতে হবে না, নিজের কাজ কর গিয়ে।
আমি মুখ ভেঙচি কেটে চলে আসতে গেলে হাতে থাকা আইসক্রিমের কিছু অংশ ফ্লোরে পড়ে যায়। এখন যে কি হবে! আমি পেছনে তাকিয়ে রাতুল ভাইয়া কিছু বলার আগেই বলি, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি।
তোর পরিষ্কার করতে হবে না, আমি নিজে করে নিব। তুই এখান থেকে যা, তোর মুখটা দেখতে ইচ্ছে করছে না।
এমন করে বলতে পারলো উনি। ঠিক আছে, আজকের পর আর কখনো ওনার রুমে আসবো না। উঠে দৌড়ে নিজের রুমে চলে আসি। আইসক্রিমের বক্সটা রেখে রাফির রুমে চলে যাই। শুয়ে শুয়ে ল্যাপটপে ফেসবুকিং করছে। আমি গিয়ে ওর বেডে বসে পা ছুলাতে থাকি।
কিরে, তুই হঠাৎ আমার রুমে? আর মুখটা এমন লাগছে কেন?
কিছু হয়নি, অল্প সাউন্ড করে গান ছাড়।
আমি চারটে বিয়ারের বোতল নিয়ে রাফির রুমে এসে দেখি ইভা পা ঝুলিয়ে বসে আছে। এই, তুই এখানে কি করছিস? এখান থেকে যা।
কেন, এটাও কি আপনার রুম নাকি? হঠাৎ আমার চোখ যায় ওনার হাতের দিকে, চারটা বিয়ারের বোতল। আমি বড় বড় চোখে সেই দিকে তাকিয়ে থেকে রাফিকে বলি, রাফি তুই এসব খাস? দাঁড়া, আমি এক্ষুনি গিয়ে কাকিকে বলছি।
ইভা বলে উঠে বাইরে যেতে নিলে রাফি দৌড়ে গিয়ে ইভার সামনে দাঁড়িয়ে বলে, তুই না আমার লক্ষ্মী বোন, আমাকে এসব বলিস না।
আমি রাফিকে ইশারা করে বলি, তাহলে আমাকেও খেতে দিতে হবে। শয়তানটা আমাকে ইশারা করতে দেখে ফেলেছে। ছি,
রাফিও ইশারা করে কি বলল?
ভাইয়া বিয়ার খেতে চাইছে।
আমি কিছু সময় চুপচাপ থেকে ঠিক আছে বলি। ইভা দৌড়ে এসে আমার হাত থেকে বিয়ারের বোতল নিয়ে সিপি খুলে একটা চুমুক দেয়।
কি বাজে গন্ধ, গিলতেও পারছি না আর ফেলতেও পারছি না। দৌড়ে ওয়াশরুমে গিয়ে মুখ থেকে ফেলে ইচ্ছে মতো বমি করতে থাকি। দু ভাই একসাথে হাসছে। আমার খুব রাগ হচ্ছে, মুখ থেকে গন্ধও যাচ্ছে না। ভালো করে কুলি করে বাহিরে আসতেই দুই ভাই আরো বেশি শব্দ করে হাসতে থাকে। রাফির বাচ্চা, আমি এখনই কাকিকে গিয়ে বলবো তোরা বিয়ার খাচ্ছিস আর আমাকে কোল্ড ড্রিঙ্কস বলে খাইয়েছিস।
তুই এক নাম্বার মিথ্যুক রে, তুই নিজেকেই তো খেলি ইচ্ছে করে।
তুই দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি। আর আপনি এই জন্য আমাকে বিয়ারের বোতল দেবার সময় মিটমিট করে হাসছিলেন।
ইভা বলে রুম থেকে বের হয়ে যায়। আমি রাফিকে দেখছি বলে রুম থেকে বের হয়ে দেখি ইভা সিঁড়ির কাছে। আমি গিয়ে ওর সামনে দাঁড়িয়ে ওর বাহু ধরে বলি, আমাদের নামে বিচার দিতে যাচ্ছিস? যদি এই বিয়ারের কথা কেউ শুনে তাহলে তোর কী অবস্থা হবে তুই নিজের জানিস না। চুপচাপ রুমে যা, নয়তো আমি তোর কী হাল করবো আমি নিজেও জানি না।
আমি তো মুখ থেকে গন্ধ দূর করার জন্য নিচে কিছু খেতে যাচ্ছিলাম, রাক্ষসটা সেটাও করতে দিল না। মাথা নিচু করে রুমে চলে আসি। একটু আগে রেখে যাওয়া আইসক্রিম গরমে গলে পানি হয়ে গেছে, সেটাও খেয়ে নেই। মুখ থেকে গন্ধ চলে গেছে।
এক এক করে ইভাকে আরও কয়েক জায়গা থেকে দেখতে এসেছে, কিন্তু সবার অজান্তে আমি বিয়ে ভেঙে দিয়ে আসি। রাফি মাস্টার্সে ভর্তি হয়েছে, কিন্তু ইভা এখনও হয়নি।
চিলে কোঠায় বসে কান্না করছি। আমার সব স্বপ্নগুলো নষ্ট হয়ে গেল। হঠাৎ রাতুল ভাই সেখানে এসে বলে,
কিরে, বিয়ে ভেঙেছে বলে কান্না করছিস?
আপনাকে আমি বলেছি বিয়ে ভেঙে গেছে বলে কান্না করছি? আপনারা কেন আমার পেছনে লেগেছেন? আপনার আম্মুর দাদির আপনার কি ক্ষতি করেছি আমি? কেন আপনারা আমার জীবনটা নিয়ে এভাবে খেলছেন? শান্তিতে একটু কান্নাও করতে পারবো না আপনার জন্য?
এবার কথা শুনে আমার বুকের ভেতরে মোচড়ে ওঠে, কান্না করতে করতে চলে যায়। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে সেখানে বসে পড়ি। আচ্ছা, আমি যেটা শুনেছি সেটা আদৌ কি সত্যি? আমি কি ইভাকে চিনতে ভুল করেছি?
রাত একটা, এখন ঘুম আসছে না। ব্যালকনিতে বসে বসে খাতার পাতায় কিছু ডিজাইন করছি। হঠাৎ আমার সামনে একটা ছায়া দেখতে পাই। ভয়ে আমি পেছনে ঘুরতে গিয়ে হাত ফসকে একটা ভাঙা ফুলের টপে লেগে অনেকটা কেটে যায়। রাতুল ভাই দৌড়ে এসে আমার হাত ধরে বলে,
একটা কাজও ঠিকমতো করতে পারো না। রুমে এসে আমি হাতে ড্রেসিং করে দিচ্ছি।
রাতুল ভাই আমাকে রুমে নিয়ে এসে খুব যত্ন করে হাত ড্রেসিং করছে। আমি যে সেই আগের রাতুল ভাইকে দেখছি। রাতুল ভাই আমার খাতাটা নিয়ে উল্টিয়ে দেখছে আর ছবি তুলছে।
তুমি ফ্যাশন ডিজাইনার হতে চাও?
চেয়েছিলাম, কিন্তু সেটাও আর হবে না।
সব হবে। কাল সকাল নয়টায় রেডি থেকো, আমি তোমাকে ভর্তি করে দিয়ে আসবো। বাট আমার তিনটা শর্ত আছে।
সত্যি আপনি আমাকে লেখাপড়া করাবেন রাতুল ভাই?
আমার শর্ত মানলে আমি ভর্তি করব।
আমি আপনার সব শর্তে রাজি।
আগে আমার শর্ত শুনে নাও, না শুনে রাজি বলছো?
ঠিক আছে, বলুন। আচ্ছা, রাতুল ভাই কি শর্ত দিবে? আমি কি সত্যি আবার পড়তে পারবো? আমার স্বপ্ন পূরণ করতে পারবো? সেটা না হয় পরের পর্বেই জানবেন। আজকে আসছি, ভালো থাকুন, ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ।